এই পর্যায়ে আমরা জানবো কিভাবে পূর্বের কাস্টমার অ্যাড করবেন, বাল্ক অ্যাড করবেন, কাস্টমারের বাকি টাকা জমা করবেন এবং কাস্টমারের লেজার দেখবেন। তো এটা করার জন্য হচ্ছে হোম মেনু থেকে থ্রি লাইনে চলে যাবেন। থ্রি লাইনে যাওয়ার পরে এরপর হচ্ছে এখানে কন্ট্যাক্ট অপশনে ক্লিক করে দিবেন। এখান থেকে হচ্ছে কাস্টমার তালিকায় ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে এখানে কাস্টমার অ্যাড করার জন্য হচ্ছে অ্যাড প্লাস আইকনে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে এভাবে একটা ইন্টারফেস পেয়ে যাবেন। এখানে হচ্ছে কাস্টমারের একটা আইডি নাম্বার দিবেন, এরপর হচ্ছে এখানে তার নাম দিবেন, এখানে তার মোবাইল নাম্বারটা দিবেন, এরপর দোকান নাম্বার দিবেন অথবা হচ্ছে দোকান দিবেন, তারপর হচ্ছে এখানে তার ঠিকানাটা দিবেন, পূর্বের বাকি থাকলে ওইটা এখানে লিখে দিবেন, এরপরে গ্রুপ থাকলে ওইটা এখানে সিলেক্ট করে দিতে পারেন, এরপর হচ্ছে এরিয়া থাকলে ওইটা এখানে সিলেক্ট করে দিতে পারেন, এরপরে যদি কোনো নোট থাকে এখানে ইয়ে করে দিবেন, লিখে দিবেন। এরপর হচ্ছে ফটো বা আইডি কার্ড থাকলে কাস্টমারের এখানে অ্যাড করে দিতে পারেন। অ্যাড করে এরপর হচ্ছে সেভ নামক অপশনে ক্লিক করলেই সাকসেসফুলি ভাবে একটা কাস্টমার অ্যাড করে নিতে পারবেন। এখন যদি আপনি একসাথে অনেকগুলা কাস্টমার অ্যাড করতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনি বাল্ক অ্যাড নামক অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এভাবে একটা ইন্টারফেস পাবেন। এরপর হচ্ছে এখানে কাস্টমারের আইডি নাম্বার দিয়ে দিবেন, এখানে তার নাম দিবেন, তার মোবাইল নাম্বার দিবেন, দোকান নাম্বার দিবেন, এভাবে করে এটা কমপ্লিট করে এরপরে হচ্ছে কমপ্লিট করার পরে এটা কমপ্লিট করার পরে অ্যাড রোতে ক্লিক করবেন, আবার সেম ভাবে আরেকটা রো তৈরি হয়ে যাবে। দেন ওইটা আবার ক্লিক কমপ্লিট করবেন, কমপ্লিট করার পরে আবার অ্যাড রোতে ক্লিক করলে আবার আরেকটা তৈরি হয়ে যাবে। এভাবে করে সবগুলা অ্যাড করার পরে এরপর হচ্ছে জাস্ট সেভে ক্লিক করলে একসাথে সবগুলা কাস্টমার অ্যাড হয়ে যাবে। এখন যেটা হচ্ছে কাস্টমারের বাকি টাকা জমা করবেন। তো কাস্টমারের বাকি টাকা কিভাবে জমা করবেন ওটা হচ্ছে আবার কাস্টমার তালিকায় চলে যাবেন। তো এখানে আসার পরে এরপর হচ্ছে এখানে হচ্ছে আপনি যে কাস্টমারটার বাকি টাকা জমা করতে চাচ্ছেন তার নামের পাশে দেখতে পাবেন হচ্ছে অ্যাকশন বাটন থাকবে, ওইটার উপর ক্লিক করে দিবেন। ওইখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন বাকি জমা করুন, বাকি জমা করুন নামক একটা অপশন পাবেন, ওইটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরপর হচ্ছে এখানে আপনি তারিখ দিয়ে দিবেন, পেইড অ্যামাউন্ট কত জমা দিছে ওইটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে এখানে হচ্ছে অ্যাকাউন্ট ওইটা সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে এখানে নোট থাকলে নোট লিখে দিবেন। এরপর হচ্ছে এখানে সেভ নামক অপশন আছে, এটার উপর ক্লিক করে দিবেন। এভাবে করেই হচ্ছে আপনি কাস্টমারের বাকি টাকা জমা করতে পারবেন। এরপর হচ্ছে কিভাবে কাস্টমারের লেজার দেখবেন। একজন কাস্টমারের লেজার দেখার জন্য আবার আপনি হচ্ছে কাস্টমারের নামের পাশে অ্যাকশন বাটন দেখবেন, ওইটার উপর ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে এখানে দেখতে পাবেন লেজার নামক একটা অপশন আছে, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরপর হচ্ছে এখানে আপনার এখানে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত হচ্ছে আপনি লেজার দেখতে চাচ্ছেন ওইটা হচ্ছে সিলেক্ট করে দিবেন। এখান থেকে ক্লিক করে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এরপর হচ্ছে এখানে আপনার কাস্টমারের যে লেজারটা আছে ওইটা কিন্তু আপনার সামনে শো হয়ে যাবে। তো এভাবে করে হচ্ছে আপনি কাস্টমারের লেজারও দেখতে পারবেন। এভাবেই আপনারা সম্পূর্ণ কাজটি খুব ইজিলি করে নিতে পারবেন।